সমসাময়িক রাজনৈতিক নানা বিষয় নিয়ে শুক্রবার সংবাদ সম্মেলন করে Bangladesh আওয়ামী লীগ। এতে কথা বলেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। জানান, এদেশে বিরোধী দল কথা এবং বিবৃতি সর্বস্ব রাজনীতি করছে, মাঠে তাদের কোনো কর্মসূচি নেই। দ্বিধা বিভক্ত এই বিএনপির ঘরের রাজনীতিও ঝিমিয়ে পড়েছে। এ সময় সরকারের উপর দেশি বিদেশি ষড়যন্ত্র ও চাপ আছে কিনা এমন প্রশ্নে সেতুমন্ত্রী বলেন, যারা চাপ দিবেন তারা নিজেরাই চাপে রয়েছে।
দেশের দায়িত্ব পালন করতে গিয়ে এই চাপগুলো তো আমরাই অনুভব করি। তারপর নির্বাচনের আগে প্রকাশ্যেই হুমকি ধামকি ছিল, স্যাংশনের ভয় ছিল, এগুলো তো প্রকাশ্যেই দেয়া হয়েছিল। এখানে কোনো গোপনীয়তার কোনো বিষয় তো ছিল বলে আমাদের জানা নেই। এখন স্বাভাবিক কারণে যারা চাপ দেবেন তারা নিজেরাও যথেষ্ট চাপে আছে, কারণ আরব বসন্তের স্পর্শ আটলান্টিকের ওপারে গিয়েও লেগেছে।
উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিদের স্বজনের সংজ্ঞা নিয়ে দলীয় সভাপতির ব্যাখ্যা তুলে ধরেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। বলেন, কোনোভাবেই নির্বাচনে প্রভাব এবং হস্তক্ষেপ করা যাবে না।
নেত্রী নিজেই খোলাসা করে বলেছেন, স্বজন বলতে তিনি সুনির্দিষ্টভাবে সন্তান, স্ত্রী, সন্তান, এ দুটা শব্দ সবাই তিনি খোলাসা করেছেন এবং সেখানে কোনো প্রকার প্রভাব বিস্তার করা যাবে না, প্রশাসনকে প্রভাবিত করা যাবে না, নির্বাচনকে প্রভাবিত করা যাবে না, সে কথা তিনি পরিষ্কারভাবে বলেছেন এবং তার গাইডলাইন্স অনুযায়ী আমরা আমাদের পার্টির কর্মকাণ্ড পরিচালিত করব।
এ সময় বিএনপি চেয়ারপারসনের বিদেশে চিকিৎসা প্রসঙ্গে সড়ক পরিবহন সেতুমন্ত্রী বলেন, বেগম জিয়া আটকে আছেন আইনের ফাঁদে। তত্ত্বাবধায়ক সরকারের মামলায় তিনি বন্দী। বিএনপি নেতাদের উপেক্ষা এবং অবহেলার কারণেই তার বিচার কাজ এত বছরও শেষ হয়নি। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque ও SM Kamal Hossain সহ কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ। Amjad Hossain, Bangladesh television, Dhaka.